জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে ভারতের পররাষ্ট্র দপ্তরকে হুঁশিয়ারি দিয়ে যা বললেন রিজভী। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ভারতের পররাষ্ট্র দপ্তরকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আজকে ভারতের পররাষ্ট্র দপ্তর চিনয়কে মুক্তি দেওয়ার জন্য বলে। শেখ হাসিনার পোষ্য সন্তান যুবলীগ ছাত্রলীগ যখন কিশোর বিশ্বজিৎকে হত্যা করল, কই সেদিন তো আপনারা ভারতের পররাষ্ট্র দপ্তরকে কোনো স্টেটমেন্ট দিলেন না, তখন তারা নিশ্চুপ থাকল কেন? এ প্রশ্ন রেখেছেন রুহুল কবির রিজভী। এবারে জানাবো দেশে অরাজক পরিস্থিতি তৈরি করতে চায় ইন্ধনদাতারা। ইন্ধনদাতারা দেশে অরাজক পরিস্থিতি তৈরি করতে চায়, হয়তোবা এক একজনের মতলব এক এক রকম, তাদের ব্যক্তিগত এবং সামষ্টিক স্বার্থ থাকতে পারে। সাধারণ মানুষের দায়িত্ব হলো ইন্ধনে প্রভাবিত না হওয়া, এমনটাই সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে। জানাবো প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক, জাতীয় ঐক্যের দাবির সঙ্গে একমত জামায়াত। দেশের স্বার্থে বিএনপির প্রস্তাব করা জাতীয় ঐক্যের সঙ্গে জামায়াত ইসলামী একমত আছে বলে জানিয়েছে দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। একই সঙ্গে আইনশৃঙ্খলা পরিস্থিতি সহ দেশের চলমান উদ্বুদ্ধ পরিস্থিতিতে উদ্বেগ জানিয়েছে দলটি। ন্যূনতম সংস্কারগুলো করে যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে দেওয়া উচিত বলে জানিয়েছেন তিনি। এদিকে ফেসবুকে ঘোষণা দিয়ে অস্ত্র নিয়ে মহড়া যুবলীগ নেতার। নোয়াখালীর বেগমগঞ্জে ফেসবুকে ঘোষণা দিয়ে অস্ত্র নিয়ে মহড়া দিয়েছেন মোহাম্মদ হাসান নামের এক যুবলীগ নেতা। এ ঘটনায় তিনজনকে আটক করে পুলিশে সোপর্দ করেছে এলাকাবাসী। বৃহস্পতিবার বিকেলে উপজেলার গোপালপুর ইউনিয়নের গোপালপুর বাজার এলাকায় এ ঘটনা ঘটে। হাসান ইউনিয়ন যুবলীগের সদস্য। এবারে থাকছে আজ বায়তুল মোকাররমে বিক্ষোভ করবে হেফাজতে ইসলাম। ইসকনকে নিষিদ্ধের দাবিতে এবং চট্টগ্রামের তরুণ আইনজীবী সাইফুল ইসলাম আলিফের হত্যায় প্রতিবাদে শুক্রবার জুমার নামাজের পর বায়তুল মোকাররমের উত্তর গেটে বিক্ষোভ সমাবেশ ডেকেছে হেফাজতে ইসলাম ঢাকা মহানগর। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। গাজায় গণহত্যার প্রতিবাদে মার্কিন মানবাধিকার কর্মীর অনশন ধর্মঘট। অবরুদ্ধ গাজায় ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের গণহত্যায় অভুক্ত রাখার প্রতিবাদে তিন দিন ধরে অনশন ধর্মঘট পালন করছেন মার্কিন মানবাধিকার কর্মী হাজামি বারমাদা। ওয়াশিংটনের মার্কিন স্টেট ডিপার্টমেন্ট এবং হোয়াইট হাউসের কাছে অবস্থান নিয়ে বারমাদা এ ধর্মঘট শুরু করেছেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ভারতের পররাষ্ট্র দপ্তরকে হুঁশিয়ারি দিয়ে যা বললেন রিজভী। বিএনপি জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ভারতের পররাষ্ট্র দপ্তরকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আজকে ভারতের পররাষ্ট্র দপ্তর চিনয়কে মুক্তি দেবার জন্য বলে। শেখ হাসিনার পোষ্য সন্তান যুবলীগ ছাত্রলীগ যখন কিশোর বিশ্বজিৎকে হত্যা করল, কই সেদিন তো আপনারা ভারতের পররাষ্ট্র দপ্তরকে কোনো স্টেটমেন্ট দিতে দেখলাম না, তখন তারা চুপচাপ থাকল। এটা কেন? যখন উত্তর পূর্বাঞ্চলে বানের পানিতে ভেসে গেল, সেখানে তো শুধু মুসলমানদের বাড়িঘর ভাসেনি, হিন্দুদের বাড়িঘরও ভেসে গেছে। সেদিন তো ভারতের পররাষ্ট্র দপ্তরের মায়াকান্না দেখলাম না। চিনয় বাংলাদেশি নাগরিক, সে অপরাধ করুক বা না করুক আদালত সেটা দেখবে। বৃহস্পতিবার বিকেলে রাজশাহী বিশ্ববিদ্যালয় শহীদ বুদ্ধিজীবী দিবসের প্রতিফলক চত্বরে ঐতিহাসিক বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে গ্রন্থের মোড়ক উন্মোচনে এবং রচনা প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে রিজভী এসব কথা বলেন। তিনি আরও বলেন, আপনাদের এত আগ্রহ কেন? জুলাই আগস্ট আন্দোলনে দুই হাজারের মতো শিশু, তরুণ, কিশোরকে নির্বিচারে হত্যা করল শেখ হাসিনা, তাকে আপনারা সেখানে আশ্রয় দিয়েছেন। বাংলাদেশকে অস্থিতিশীল করে আপনারা আর পার পাবেন না। আন্তর্জাতিক ষড়যন্ত্র দিয়ে বাংলাদেশকে দাবিয়ে রাখা যাবে না। দেশকে অস্থিতিশীল করার জন্য যত রকম পদ্ধতি নেওয়া দরকার সেটা করা হচ্ছে বলে বিএনপির এই জ্যেষ্ঠ নেতা বলেন। চিনয় গ্রেপ্তার হয়েছে দেশের প্রচলিত আইন অনুযায়ী। হঠাৎ করে ইসকন নামের একটি সংগঠনের বিভিন্ন তৎপরতা দেখা গেল। সেই তৎপরতার মধ্যে দেশকে অস্থিতিশীল করার জন্য যত রকম পদ্ধতি সেটা নেওয়া দরকার সেটা নেওয়া হচ্ছে। চিনয়কে গ্রেপ্তারের ঘটনায় শেখ হাসিনা কুমিরের কান্না করছে বলে মন্তব্য করে রাকসুর সাবেক এই ভিপি বলেন, চিনয়কে গ্রেপ্তারের ব্যাপারে শেখ হাসিনা অত্যন্ত দুঃখ প্রকাশ করে তার মুক্তি দাবি করে একটি স্টেটমেন্ট দিয়েছেন। মুগ্ধর মতো একটি তরুণ দীপ্ত ছেলে তার আরেক সতীর্থ গুলি খাচ্ছে, তার মধ্যে বলছে পানি লাগবে পানি। আপনি কি সেই মুগ্ধকে হত্যা করতে পারেন? রংপুরে আবু সাইদের বুকে পুলিশ গুলি করে তাকে হত্যা করতে পারে? আর আজকে চিনয় গ্রেপ্তার হয়েছে বলে আপনি কুমিরের কান্না করছেন। সার্জিস এবং হাসনাতের গাড়িবহরের দুর্ঘটনার বিষয়ে তিনি বলেন, আজকে সার্জিস এবং হাসনাতের উপর যে আক্রমণ হয়েছে, তারা বলছে এখানে ইসকনের সংযোগ থাকতে পারে। এগুলো কিসের আলামত? এগুলো কি ঘটনা ঘটছে? আপনারা কি মনে করেন বাংলাদেশকে অস্থিতিশীল করে আপনারা পার পেয়ে যাবেন? আঠারো কোটি মানুষের দেশে অস্থিতিশীল করে আপনারা কিছুই করতে পারবেন না। দেশে অরাজক পরিস্থিতি তৈরি করতে চায় ইন্ধনদাতারা। ইন্ধনদাতারা দেশে অরাজক পরিস্থিতি তৈরি করতে চায়। হয়তো এক একজনের মতলব এক এক রকম, তাদের ব্যক্তিগত সামষ্টিক স্বার্থ থাকতে পারে। সাধারণ মানুষের দায়িত্ব হলো ইন্ধনে প্রভাবিত না হওয়া। ইন্ধনদাতারা একটা পোস্ট করবার পর অনেকেই তা না বুঝেই ছড়িয়ে দিচ্ছে, ফলে অনেক অস্থিরতা তৈরি হচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে এসব কথা বলা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে বনানীর সেনা অফিসার্স মেসে সংবাদ সম্মেলনে সেনা সদরের military operation directorate colonel Intekhab Haider এসব কথা বলেন। তিনি বলেন, আইনশৃঙ্খলা রক্ষায় বিশে জুলাই থেকে আজ পর্যন্ত সেনাবাহিনীর একশো তেইশ জন সদস্য হতাহত হয়েছেন, একজন কর্মকর্তার শাহাদাত বরণ করেছেন। অনাকাঙ্ক্ষিত অরাজকতা প্রতিরোধ, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা, বিদেশি কূটনৈতিক ব্যক্তি দূতাবাসের নিরাপত্তা নিশ্চিত করা, রাষ্ট্রের কেপিআই গুরুত্বপূর্ণ স্থাপনা রক্ষা, কলকারখানা সচল সহ রাস্তাসহ দেশব্যাপী আইনশৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনী সার্বিকভাবে দায়িত্ব পালন করে যাচ্ছে। এছাড়া অবৈধ অস্ত্র, গোলাবারুদ উদ্ধার, চিহ্নিত অপরাধী ও নাশকতামূলক কাজে ইন্ধনদাতাদের গ্রেপ্তার করা হচ্ছে। সংবাদ সম্মেলনে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন কর্নেল ইন্তেখাব। চট্টগ্রামের সনাতনী জাগরণ মঞ্চের নেতা চিন্ময়কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তারের পর থেকে তার অনুসারীরা বিক্ষোভ করছে। চট্টগ্রামে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সেনাবাহিনীর সদস্যরা উপস্থিত রয়েছেন। তবে এরপরও কেন হত্যাকাণ্ড এড়ানো যায়নি, এমন প্রশ্নের উত্তরে ইন্তেখাব বলেন, মৃত্যুর ঘটনা অবশ্যই অত্যন্ত বেদনাদায়ক। আমাদের সার্বিক প্রচেষ্টা থাকবে যে কোনো ধরনের মৃত্যু প্রতিরোধ করা। আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতি না থাকলে আরও সেখানে বড় ধরনের ঘটনা ঘটতে পারত। সময়মতো পদক্ষেপ নেবার কারণেই অনেকটা নিয়ন্ত্রণ করা গেছে। আপনারা জানেন সেখানে বিক্ষোভকারীরা কি সংখ্যায় উপস্থিত ছিল। জাতীয় ঐক্যের দাবির সঙ্গে একমত জামায়াত। দেশের স্বার্থে বিএনপির প্রস্তাব করা জাতীয় ঐক্যের সঙ্গে জামায়াত ইসলামী একমত আছে বলে জানিয়েছে দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। একই সঙ্গে আইনশৃঙ্খলা পরিস্থিতি সহ দেশের চলমান উদ্বুদ্ধ পরিস্থিতিতে উদ্বেগ জানিয়েছে দলটি। ন্যূনতম সংস্কারগুলো করে যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে দেওয়া উচিত বলে জানিয়েছেন তিনি। বৃহস্পতিবার রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান সাংবাদিকদের এসব কথা বলেন। বুধবার প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে দেশের শান্তি বিনষ্টকারী শক্তিকে প্রতিহত করতে সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে জাতীয় ঐক্য গঠনের উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছে বিএনপি। এ বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে জামায়াতের আমির বলেন, আমরাও জাতীয় ঐক্যের বিষয়ে একমত। জাতীয় ঐক্য অবশ্যই থাকবে। নির্বাচন নিয়ে আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমাদের বক্তব্য তো আমরা পরিষ্কার করেছি। ন্যূনতম যে সংস্কার দরকার, যেমন সংস্কারের ব্যাপারে আমাদের একচল্লিশ দফা দাবি আছে, কিন্তু এ সরকারের জন্য আমরা একচল্লিশ দফা দেইনি, আমরা মাত্র দশ দফা দিয়েছি, তাদের কাছে দিয়েছি। আমরা চাই এই সংস্কারগুলো দ্রুত করা দরকার, যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে দেওয়া উচিত। ফেসবুকে ঘোষণা দিয়ে অস্ত্র নিয়ে মহড়া যুবলীগ নেতার। নোয়াখালীর বেগমগঞ্জে ফেসবুকে ঘোষণা দিয়ে অস্ত্র নিয়ে মহড়া দিয়েছেন মোহাম্মদ হাসান নামের এক যুবলীগ নেতা। এ ঘটনায় তিনজনকে আটক করে পুলিশে সোপর্দ করেছে এলাকাবাসী। বৃহস্পতিবার বিকেলে উপজেলার গোপালপুর ইউনিয়নের গোপালপুর বাজার এলাকায় এ ঘটনা ঘটে। হাসান ইউনিয়ন যুবলীগের সদস্য। আটককৃতরা হলেন উপজেলার সায়নী ইউনিয়নের কালিকাপুর গ্রামের শওকত আলীর ছেলে মোহাম্মদ তারেক হোসেন, একই গ্রামের আট নম্বর ওয়ার্ডের কোদালিয়া গ্রামের আব্দুল খালেকের ছেলে মোহাম্মদ সাকিব, গোপালপুর ইউনিয়নের মাহবুল্লাপুর গ্রামের আব্দুল হকের ছেলে বাহাউদ্দিন। স্থানীয় সূত্রে জানা যায়, যুবলীগ নেতা হাসান চার থেকে পাঁচ দিন আগে জেল থেকে ছাড়া পান। এরপর ফেসবুকে স্ট্যাটাস দিয়ে উপজেলার গোপালপুরের গাড়ি স্ট্যান্ড এবং বাজার দখলের হুমকি দেন। বৃহস্পতিবার দুপুর সাড়ে বারোটার দিকে বহিরাগতদের নিয়ে গোপালপুর বাজার এলাকায় অস্ত্র নিয়ে মোটর সাইকেল যোগে মহড়া দেয়। এ সময় ফাঁকা গুলি ছুড়ে আতঙ্ক সৃষ্টি করে তারা। এক পর্যায়ে স্থানীয় লোকজন তাদের পাথর নিক্ষেপ করে এবং মারধর করে একটি দেশীয় এলজি ও এক রাউন্ড কার্তুজ সহ আটক করে পুলিশে সোপর্দ করা হয়।
শেষ করছে আন্তর্জাতিক সংবাদ। গাজায় গণহত্যার প্রতিবাদে মার্কিন মানবাধিকার কর্মীর অনশন ধর্মঘট। অবরুদ্ধ গাজায় ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি গণহত্যা এবং অভুক্ত রাখার প্রতিবাদে তিন দিন ধরে অনশন ধর্মঘট পালন করছে মার্কিন মানবাধিকার কর্মী হাজামি বারমাদা। ওয়াশিংটনের মার্কিন স্টেট ডিপার্টমেন্ট এবং হোয়াইট হাউসের কাছে অবস্থান নিয়ে বারমাদা এই ধর্মঘট শুরু করেন। বারমাদার অভিযোগ, বাইডেন প্রশাসন, বিশেষত মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন গাজায় মানবিক সংকট সৃষ্টিতে ইসরায়েলকে সহযোগিতা করছে। মার্কিন এই মানবাধিকার কর্মী বলেন, স্টেট ডিপার্টমেন্ট মানবাধিকার, নারীর অধিকার, শিশু সুরক্ষা এবং শিক্ষার পাশে দাঁড়ানোর কথা বলে, অথচ এসবই গাজা এবং পশ্চিম তীরে হামলার শিকার হয়েছে, যা হচ্ছে মার্কিন প্রশাসনের পূর্ণ সমর্থন এবং অনুমোদনে। মার্কিন অস্ত্র ইসরায়েলের কাছে সরবরাহ করা হচ্ছে, যা নিরীহ বেসামরিক লোকদের হত্যা এবং শিশুদের অভুক্ত রাখার কাজে ব্যবহৃত হচ্ছে বলেও উল্লেখ করেন বারমাদা।